এই যে আল্লাহ তাআলা বলে, যে আমার স্মরণ থেকে বিমুখ আমি তার দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন তাকে অন্ধ বানিয়ে উঠাবো। তাফসীরের মধ্যে আছে, এইখানে জিকির বলতে পুরা দিন উদ্দেশ্য। যে আমার দিন থেকে বিমুখ আমি তার দুনিয়া সংকীর্ণ করে দেব আর আখেরাতে অন্ধ করে উঠাবো। এজন্য কোনো বদ্দি হাজার কোটি টাকার মালিক হইতে পারে, এই ছোট্ট জীবনে আমরা হাজারো দেখছি যে কোন নাফরমান, পাপী, হারাম উপার্জনকারী, অবৈধ উপার্জনকারী অথবা মন্দ কোনো চরিত্রহীন কোনো কাজের সাথে জড়িত ওই নাফরমান কোনোদিনও স্বস্তি কাকে বলে, তৃপ্তি কাকে বলে সে পায় সে পায় না। হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তবতা। অনেক বেপর্দা নারী দেখবেন রাস্তায় খুব জোরে হাসে, রাস্তায় খুব জোরে কথা বলে, মনে হয় যেন খুব খুশি। আসলে এটা শয়তান তাদেরকে বুঝাইছে, যেহেতু পারিবারিক শান্তি নাই, একাকিত্বে কোনো কি নাই, শান্তি নাই, এজন্য মানুষকে ধোকা দেওয়ার জন্য ইবলিস তাদেরকে বাইরে মানুষের সামনে হাসে।